আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা আবার পার্টি লেহেঙ্গা দেখাবো। আমাদের কাছে কিন্তু এই কালারগুলো কিন্তু খুবই আনকমন কালার পাবেন আপনারা। এগুলো নেটের ওপরে থাকবে, খুবই সুন্দর কালেকশন, পার্টি ওয়ারের জন্য নিতে পারেন আপনারা। এগুলো স্টোনে কাজ করা, অনেকেই লেহেঙ্গা সংগ্রহ করতে যাচ্ছেন, যেমন ধরেন লেহেঙ্গাটা একটু হালকা কাজ হলে বেটার হয়। আজকে ঠিক তেমনই একটা লেহেঙ্গা থাকবে যেটা একদম হালকা একা একটা কাজ করা থাকবে। এগুলার পার্টি যেহেতু এখন ব্রাইডাল একটা বিয়ের সিজন চলতেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই লেহেঙ্গা পারচেজ করতে যাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের দোকানে এসে লেহেঙ্গা শপিং করতে পারবেন, পারচেস করতে পারবেন। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে। এই লেহেঙ্গাটা দেখেন এতটা সুন্দর একটা কাজ করা আছে, নিচে কিন্তু ওয়েবের মতো একটা কাজ করা আছে। তারপরে দেখেন এখানে আমব্রেলা কাট করা আছে, সিকোয়েন্স প্লাস স্টোন দুইটা সংমিশ্রণ আছে। আর নিচে উপরে কাজটা দেখেন খুবই সুন্দর, একদম লতানো টাইপের একটা কাজ করা আছে। কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার, ভারী করে can can থাকবে, হিউজ পরিমাণ কালার কাজ করা আছে। সো আপনারা যারা নেবেন তারা কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নেক্সট যে কালারটা থাকবে এটা হচ্ছে একটা আইস লেমন কালারের মধ্যে। এই দেখেন আইস লেমন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলো কারুকাজগুলো আপনারা দেখেন এতটা সুন্দর কারুকাজ করা আছে, দেখেন খুবই সুন্দর কারুকাজ করা। আপনারা চাইলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। নেটের ওপরে পার্টিও লেহেঙ্গা, এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু জামানা পাবেন। আচ্ছা, আজকের লেহেঙ্গার প্রাইস পড়বে 10,500 টাকা। 10,500 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা পরবর্তী আরেকটা কালার দেখাচ্ছি। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই ইউনিক একটা কালার। এটা ইটা কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম রেয়ার একটা কালার পাচ্ছেন আপনারা। সো এটাও রাখতে পারেন আপনার পছন্দের শীর্ষে। এটা কিন্তু 10,500 টাকা পড়বে। এগুলো ঘের কিন্তু অনেক ঘের দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। আচ্ছা, আমরা এগুলো কিন্তু চাইলে কিন্তু আপনারা দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। একটা কালার দেখা আছে, এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে, যারা ইভেন্টের জন্য মানে হলুদের জন্য, গায়ে হলুদের জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আসলে এগুলো স্পেসিফিক যে গায়ে হলুদে পড়তে হবে ঠিক এমনটা না, আপনারা চাইলে কিন্তু যেখানে পার্টিওরও পড়তে পারবেন। খুবই সুন্দর কিন্তু কালারটা, খুবই একদম নাইস একটা লুক আছে এটার মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা হচ্ছে কাঁচা হলুদ বলতে পারেন। সো এটা নিতে পারেন, মাত্র 10,500 টাকা পড়বে। আর এগুলো জামানত কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে জামানোর ছবি আপনাদেরকে শেয়ার করা হবে। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।